হযরত মূসা নবীর ব্যাপারে এমন কোনো বান্দা নাই জানে না যেই মূসা নবী আল্লাহর সাথে কথা বলে কম বলে না বেশি বলে। আল্লাহর সাথে কথা বলনেওয়ালা হযরতে মূসা পয়গম্বর একদিন সামনে সব লোকদেরকে নিয়ে বয়ান করতে লাগলেন। হঠাৎ একজন দাঁড়ায় গেল, কয়, মূসা, বলেন না এই এলাকার মধ্যে, এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে আপনার চাইতে কোনো জ্ঞানী মানুষ এই দুনিয়ার মধ্যে আসেনি। মূসা নবী চিন্তা করলেন, আল্লাহর সাথে আমি কথা বলি কম বলি না অনেক বেশি বলি, তাহলে মনে হয় আমারই পাওয়ার বেশি, আমারই ক্ষমতা বেশি, আমার জ্ঞানও বেশি, আমার চাইতে জ্ঞানী কেউ নাই। সঙ্গে সঙ্গে বলে দিল, এই যে ব্যক্তি তুমি আমার জিজ্ঞেস করলা আমার চাইতে জ্ঞানী কেউ আসেনি, জবাব নিয়ে নাও, আমি মুসার চাইতে জ্ঞানী এই পৃথিবীর মধ্যে কেউ নাই। মূসা নবী বললেন, আমার চাইতে জ্ঞানী কেউ নাই। আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন, বললেন, রে মূসা, তোমার চাইতে জ্ঞানী বুঝি কেউ নেই, একটু অহংকারের মতোই তো বলে ফেললা। অথচ মূসা তুমি জানো না তোমার চাইতেও আরো বড় জ্ঞানী সমুদ্রে দুই সমুদ্রের সংযোগ স্থলের মধ্যে আমি আল্লাহ রাইখা দিলাম। ও মূসা, তুমি জানো না তোমার চাইতেও জ্ঞানী, তোমার চাইতেও গুণী একজন বান্দা আছে, ওইটা আমার বান্দা। আমি যারে আমার পক্ষ থেকে ইলম দান করলাম, হিকমত দান করলাম, আমি যারে আমার পক্ষ থেকে রহমত দিয়ে দিলাম, এমন একটা বান্দা আমার আছে রে মূসা, তুমি জানো না। হযরতে মূসা নবী অবাক হয়ে গেল, আমি এই অত্র অঞ্চলের নেতা, অত্র অঞ্চলের লিডারও আমি, আমার মতো বড় নবী এই এলাকার মধ্যে তো আর কেউ হতে পারে না। আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে যাই আমি কথাও বলি বেশি, তাহলে আমার চাইতেও বুঝি জ্ঞানী গুণী এই সমাজের মধ্যে আছে। আল্লাহ কয় মূসা আছে, কয় আমার যাওয়ার দরকার। তাহলে আল্লাহ কয় যেহেতু তুমি যেই বাড়ি যাও, হাতের মধ্যে একটা থলে নিয়ে নাও, আর এই থলের মধ্যে একটা মাছ নাও, এই থলের মধ্যে মাছটা লইয়া তুমি চলে যাও। কোথায় পাবো আমি? ওই দুই সমুদ্রের সংযোগ স্থলে গেলে ওই লোকেরে তুমি পায়া যাবা। চিল্লা পড়েন না সুবহানাল্লাহ। ও মূসা, তুমি ওখানে যাও, সঙ্গে করে থলে নাও, ওই থলের মধ্যে একটা মাছ নিয়ে তুমি ওখানে যাও। আল্লাহ সেই ব্যাপারে বয়ান করেও জানায়া দিলেন। হযরতে মূসা নবী এই যে রওনা হয়ে গেলেন, আবার সঙ্গে করে একজন সফর সঙ্গীও নিলেন। ওনার ভাগ্নে, ওনার ভাগ্নি ভাগনা হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম, যিনি ভবিষ্যতে তিনিও নবী হইলেন কয়েক বছর পরে। হযরত ইউশার সফর সঙ্গী লইয়া হযরতে মূসা নবী যখন রওনা করল, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যাপারে সূরাতুল ইসরার মধ্যে আমার আল্লাহ বয়ান করে জানায়া দিলেন, ওয়া ইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া।
হুকুবা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওই নবী স্মরণ করুন ওই সময়ের কথা। ক্বালা মূসা, মূসা নবী যখন বললেন, লিফাতাহু, তিনি যে সফর সঙ্গে নিয়ে গেলেন, হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামকে নিয়ে রওনা। হাতের মধ্যে কি আছে? কি একটা থলে নিলেন, আর এই থলের মধ্যে উনি মাছও নিয়ে নিলেন। এরপরে রওনা করলেন, সফর সঙ্গে ইউশাও সঙ্গে আছে। হযরতে মূসা নবী বললেন, এই ইউশা, আমরা রওনা হয়ে যাব এই মাছ নিয়ে আর থলে নিয়ে। মনে রাখবা, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, যতক্ষণ পর্যন্ত আমরা দুই সমুদ্রের সংযোগস্থল না পাবো ততক্ষণ আমরা চলতেই থাকবো, চলতেই থাকবো। আও আমদিয়া হুকুবা, অথবা আমাদের পুরো জীবনটাও যদি এই লাইনে কাটিয়া যায় এরপরে আমরা খুঁজতেই থাকবো। আমার চাইতে কে জ্ঞানী তারে আমার দেখার দরকার, ওই উষা চলো না। আল্লাহ হযরতে মূসা নবী যখন রওনা হয়ে গেলেন, সঙ্গে ইউশারে সঙ্গে করে লইয়া হাতের মধ্যে থলে নিয়ে মাছ নিয়া একটু দূরে যাওয়ার পর হঠাৎ করে হযরতে মূসা নবীর চোখের মধ্যে ঘুম চলে আসলো। এবার মূসা নবী ঘুমায়া পড়লেন, ইউশাও ঘুমায়া পড়ল। দুইজনে যখনই ঘুমায়া পড়ল, হঠাৎ করে ওই থলের মধ্যে নদীর নদীর ঢেউয়ের পানি এসে থলের মধ্যে এক ফোঁটা পড়তে দেরি, মাছটা রাস্তা বের করলো, ওই থলে থেকে বের হইয়া মাছটা চলে গেল। আল্লাহ পাক সেই ব্যাপারেও সূরা ইসরার মধ্যে আল্লাহ পাক বয়ান করলেন, ফালাম্মা বালাগা মাজমাআ বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ফালাম্মা বালাগা, তাসনিয়া সিগা ব্যবহার করেন আল্লাহ, দুইজনের কথা আল্লাহ আনলেন, হযরতে মূসা নবী তার সঙ্গে হযরত ইউশা আলাইহিস সালাম দুইজনেই রওনা করলেন। ফালাম্মা বালাগা, তারা দুইজনে যখন পৌঁছল, মাজমা বাইনিহিমা আয় মাজমা বাইনাল বাহরাইন, যখন দুই সমুদ্রের সংযোগস্থলে গিয়া তারা দুইজন পৌঁছে গেল, যখন দুইজনে ওখানে গিয়া পৌঁছল, ঘুমায় গেল দুইজনে। ঘুমানোর পরে নাসিয়া হুতাহুমা, তারা দুইজনই তাদের মাছের কথা ভুলে গেল, মাছের কথা ভুলে গেল মূসা নবী, মাছের কথা ভুলে গেল ইউশা আলাইহিস সালাম, দুইজনে ভুলে গেল। অত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, আয় অত্তাখাযাল হুত সাবিলাহু ফিল বাহরি সারাবা। আল্লাহ পাক বলেন, মাছ বড় চালাক, ও তো পানির সন্ধান পাইতে দেরি, সঙ্গে সঙ্গে থলে থেকে লাফ দিয়া তার পথ সে বের করে নিজে লুকায়া পালায়া চইলা গেল। এদিকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জাগার পরে হযরতে ইউশাও ঘুম থেকে জাগার পরে বুঝতে পারলেন মাছ নাই, কিন্তু হযরতে মুসা নবীরে বলতে ওনার মনে নাই। এবার হযরতে মুসা নবী আর ইউশা দুইজনে যখন রওনা করলেন, একটু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে পড়লেন। সকালের খাবার আনার জন্য বললেন, রে ইউশা, আমার সামনে খাবার দেয়, ও পেটের মধ্যে বড় ক্ষুধা লেগে গেল। যখন খাবার পাইল, এবার হযরতে মুসা নবী খাবার পাওয়ার পরে হঠাৎ করে মনে পড়ল, এই ইউশা, থলের মধ্যে মাছ আসেনি? কয় নাই। আরে গেছে কই? কই যে ঘুমাইছিলাম ওখানে নাই, চলে গেল। হযরতে মুসা বললেন, ইউশা রে, কি করলি? ওই জায়গায় তো আমাদের ডেস্টিনেশন ছিল, গন্তব্যস্থান ছিল, কেন ওই জায়গার মধ্যে পালায়া দিয়া তুই আমারে নিয়ে চইলা আইলি? কেন বলতে পারলি না রে ইউশা? ওই জায়গার মধ্যেই তো আমাদের জায়গা ছিল, ওটাই আমাদের গন্তব্যস্থান ছিল। আল্লাহ আমারে বলছে রে, মাছটা যেই জায়গার মধ্যে চলে যাবে, যেই জায়গার মধ্যে মাছটা ছুটে যাবে, ওই জায়গার মধ্যে আমি হযরতে ওই খিজির আলাইহিস সালাম রে আমি খুঁজে পাবো। আমার চাইতেও যে দামি জ্ঞানী ওই ব্যক্তিটারে আমি ওই জায়গার মধ্যে খুঁজে পাবো। কি করলি, কি করলি, আমায় কেন বললি না? যখন একজনে আর একজনের বলতে লাগলো, হযরত ইউশাও জানায়া দিল, আমি অত ভুইলা গেলাম। ক্বালা আরাআইতা ইযা আওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নী নাসিতুল হুত ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। চিল্লা পড়েন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে হযরত ইউশা বলতে লাগলেন, ও পয়গম্বর মুসা, আপনি যে আমারে বললেন মাছের ব্যাপারে স্মরণ করে দেওয়ার জন্য, আমরা কলা রাইতাই দাওয়াইনা ইল্লা সখরা, সখর মানে পাথর, ওই যে পাথরের উপরে আপনি মাথা দিয়ে ঘুমায়া গেলেন, আমিও তো এই জায়গায় ঘুমায়া গিয়েছিলাম, ওখানে তো মাছটা তার পথ গ্রহণ করে ফেললো, একটা পথ পাইয়া নদীর মধ্যে মাছটা চলে গেল। ও মুসা, ওই জায়গার মধ্যে শয়তান আমারে ভুলাইয়া দিল, আমি ভুলি নয়, শয়তান আমারে ভুলাইয়া দিল। শয়তান আমারে ভুলাইয়া দেওয়ার কারণে আপনি ঘুম থেকে জাগার পরে আমি আপনাকে বলতে পারি নাই, এ কারণে মাছের ব্যাপারে আমিও জানিও না, আমি ভুইলা গেলাম। সঙ্গে সঙ্গে মূসা নবী জানায়া দিলেন, আল্লাহ বয়ান কইরা নবীরে শোনায়া দেয়, পড়বেন না আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদনা আলা আথারিহিমা কসাসা। হযরত মূসা বললেন, ইউশারি, যালিকা মা কুন্না নাবগি, যেই জায়গা তুমি ফালে দিয়ে আসলা ওই জায়গাটা ছিল আমার ডেস্টিনেশন, আমাদের ওখানেই তো আমরা থেমে যাইতাম রে। মাছটা চলে গেল, ওই জায়গায় আমি জ্ঞানী লোকটারে পাইতাম, এখন আমার দেরি করে লাভ নাই। ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসা, দেরি কইরো না, চলো না দুইজনে মিল্লা চইলা যাই, আবার ওই জায়গার মধ্যে আমাদের যাওয়া লাগবে। হযরতে মুসা আর ইউসা দুইজনে যখন মিল্লা রওনা করল, একা ওখানে গিয়া ওই যে পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী হযরতে মুসা নবীর চাইতেও জ্ঞানী, এই জ্ঞানী মানুষটারে যখন উনি পেয়ে গেলেন, যায় ওনাকে সালাম করলেন, এই কে তুমি? আমি তো এই জামানার পয়গম্বর মুসা, আমার দরবারে কেন আইলা, আমার সন্ধান তুমি কোত্থেকে পাইলা? আল্লাহ জানাইছে, এই কারণে আপনার সন্ধান আমি পেয়ে গেছি। একটু বলেন না, এত জ্ঞানী আপনি কেমনে হয়ে গেলেন? আমিও তো জ্ঞানী গো, কিন্তু আপনিও তো জ্ঞানী, এত জ্ঞানী আপনি কেমনে হইলেন? উনি হযরতে মূসা নবী সঙ্গে সঙ্গে ওনাকে বলতে লাগলেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। হযরত মূসা পয়গম্বর ক্বালা লাহু মূসা, মূসা নবী খিজির আলাইহিস সালামকে বললেন, আপনার তো জ্ঞান বেশি, আপনি অনেক দামি মানুষ, জ্ঞানী মানুষ। ও খিজির আলাইহিস সালাম, আপনি অনেক সম্মানী মানুষ, আল্লাহ আপনার নাম জানে গো, আমার নাম জানে আমার আল্লাহ, আল্লাহর সাথে আমি কথা বলি, এত কথা আমি বলি তোর পাহাড়ে, এরপরও আমি আল্লাহর কাছে এত জ্ঞানী হতে পারলাম না। আপনি বড় জ্ঞানী, আপনার নাম আমার আল্লাহ বলছে, আপনি কোন জায়গায় থাকেন আল্লাহ জানিয়ে দিছে, এ কারণে আমি আপনারে পেয়ে গেলাম। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি, একটু বলেন না আমি আপনারে ফলো করতে পারবো কিনা, আমি আপনাকে ইত্তেবা করতে পারবো কিনা, আমি আপনাকে অনুসরণ করতে পারবো কিনা, আমি আপনারে অনুকরণ করতে পারবো কিনা, আমায় একটু বলেন না। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা যে ইলম দিয়েছেন, আল্লাহ আমারে ওই জ্ঞানী জ্ঞানী বানায় নাই। ও খিজির আলাইহিস সালাম, আপনি আমারে বলেন না, আপনার আপনাকে ফলো করে করে আমি কিছু জ্ঞানে জ্ঞানী হতে পারবো কিনা। সঙ্গে সঙ্গে জানায় দিল, না রে মুসা, তুমি পারবা না, তুমি পারবা না। লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, তুমি তো জীবনে কোনোদিন নিজের সাবির বানাইতে পারবা না। আমি খিজির আলাইহিস সালাম আমি যা করব রে মুসা, আমার সঙ্গে থাকবা, আমার সঙ্গে যাবা, কিন্তু যায়া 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 ওখানে গিয়ে আমার কাজ দেখলে তুমি পাগলের মতো হয়ে যাবা, নিজের সবির তুমি বানাইতে পারবা না, নিজের ধৈর্য ধারণকারী বানাইতে পারবা না। রে মুসা, কেন আমার সঙ্গে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেল? তুমি পারবা না। কয় আমি পারব। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, পারবা না, কেমনে সম্ভব? কাইফা তাসবির, কিভাবে তুমি নিজেকে সাবির বানাবা? আলা মা লাম তুহিত বিহি খুবরা, তুমি তো এই বিষয়ে কোনো খবরই রাখো না, যেই ব্যাপারে আমি জ্ঞান রাখি এই ব্যাপারে তোমার তো, তুমি তো জ্ঞান রাখো না, কেমনে পারবা? লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমার সঙ্গে চললে পশ্চিমকালেও নিজেকে সাবির বানাতে পারবে না। এরপরে মুসা নবী কয়, আপনি তো জ্ঞানী মানুষ, একটু আমার নেন না আপনার লগে। রাজি হইলেন, সম্মত হইলেন। মুসা নবীও জানায়া দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ সাবিরা ওয়ালা আ'সিলাকা আমরা, আপনি আমাকে সাবির পাবেন, ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত আপনি পাবেন, আমাকে নিয়ে চলেন। হযরত খিজির আলাইহিস সালাম আর মুসা নবী চলতে লাগলেন। একটা নদী পার হলেন, সঙ্গে তো ইউশা আছে। নদী পার হয়ে নদীর ওপার গিয়ে হযরত খিজির আলাইহিস সালাম নৌকাটারে ফাঁকা কইরা নিচ দিয়া পানি উঠাইয়া দিয়ে নৌকাটা ডুবাইয়া দিয়া যায়। মুসা নবী কয়, কামটা করলেন কি আপনি? নদীটা পার হইলেন বেচারা নৌকাটা দিয়া, আর এই নৌকাটারে ফাঁকা কইরা এটারে পানি ছিদ্র কইরা একবারে পুরা পানি দিয়া ভরপুর কইরা নৌকাটারে ডুবাইয়া আবার যান গা। কেমন কাজ করলেন আপনি? আপনি তো ভালো লোক না, আপনি বেচারার ক্ষতি করলেন। এভাবে বলতে লাগলেন। হযরত মুসা নবী বলতে লাগলেন। এবার খিজির আলাইহিস সালাম বললেন, আমারে যে বললেন আমি আপনার চাইতে বেশি বুঝি না কম বুঝি, মনে রাখবেন, এই যে বলছি কাইফা তাসবির আলা মা লাম তুহিত বিহি খুবরা, আমি যে ব্যাপারে জ্ঞান রাখি, যে খবর রাখি, এটা আপনি খবর রাখেন না। আপনি যা খবর রাখেন আল্লাহ আপনারে শোনায় জানায়, অতটুকুই জ্ঞান আপনার মনে রাখবেন। قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا। মুসা নবী বললেন, খিজির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল লাক, আমি কি আপনাকে আগেই বলি নাই, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমার সঙ্গে চলতে গেলে নিজের সবির বানাইতে পারবেন না, নিজের ধৈর্য ধারণকারী বানাইতে পারবেন না। আমি আপনারে বলছি, এটা তো আমি আগেই বলছি, আপনি পারবেন না। হযরতে মুসা নবী বলল, থাক, আমার ভুল হয়ে গেছে, সরি, আর কইতাম না, চলেন। এবার যাওয়ার আগে হযরত খিজির আলাইহিস সালাম বলে, এই যে দেখেন নৌকার মধ্যে এটা চড়ুই পাখি। কি পাখি? অনেক বড় পাখি, আমগো তো বড়, কথা কয় না কেন? ছোট্ট চড়ুই পাখির ঠোঁটের মধ্যে পানি, এই এই এতটুকু পানি নিতে পারে?
কতটুকু পানি? হ্যাঁ, এই অল্প একটু পানি, অল্প একটু পানি সমুদ্র থেকে নৌকা থেকে লাফ দিয়া নিচে নিয়ে আবার নৌকার মাথার উপরে বসে রয়েছে। হযরত খিজির আলাইহিস সালাম জানিয়ে দিলেন, রে মূসা পয়গম্বর, নিজের এত জ্ঞানী মনে কইরেন না, জ্ঞান আমাদের কেমন জানেননি? এই যে বিশাল সমুদ্রের মধ্য থেকে একটা চড়ুই পাখি যে পানি তার ঠোঁটের মধ্যে নিয়ে নিল, এই ঠোঁটের মধ্যে যতটুকু পানি আটকালো, এই পানিগুলো হলো, এই ঠোঁটের ঠোঁটের পানিগুলো দুনিয়াতে যত মাখলুকাত আছে, আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, নদী নালা বানাইলেন, খাল বিল বানাইলেন, যত যা কিছু আল্লাহ বানাইলেন, যত মানুষ দুনিয়ার মধ্যে আছে গো, সব মানুষের জ্ঞান হলো এই চড়ুই পাখির ঠোঁটের পানির মতো। আর এই পুরা সমুদ্রটাই হলো আমার মাওলার জ্ঞান, এর চাইতেও বেশি। চিল্লায় পড়া যাবে কি সুবহানাল্লাহ? হযরত খিজির বললেন, মূসা, আপনি তো মনে করলেন আপনার চাইতে জ্ঞানী দুনিয়ায় কেউ নাই, কিন্তু মনে রাখবেন আপনি জ্ঞানী, তবে আমার আল্লাহর চাইতে তো আপনি জ্ঞানী না। ওই জায়গার মধ্যে আপনি বলতে পারতেন, এই লোক, তুমি তুমি যে আমারে বললা আমি জ্ঞানী, আমার চাইতে জ্ঞানী দুনিয়ার মধ্যে কেউ আছে নাকি? হযরতে মূসা নবী বলতে পারতেন, আমার চাইতে জ্ঞানী হলেন আমার আল্লাহ, আল্লাহ তো আমার জ্ঞানী আছে রে, কিন্তু কেন মূসা নবী বলল আমার চাইতে জ্ঞানী কেউ নাই? এটা বলার কারণে আমার আল্লাহ মূসা নবীরে পরীক্ষার মধ্যে পালায়া দিল। হযরতে খিজির আলাইহিস সালাম কে নিয়ে আবার যখন রওনা, একটু দূরে যাওয়ার পরে কিছু বালকেরা খেলাধুলা করতে লাগলো। এবার হযরতে খিজির আলাইহিস সালাম ওই বালকদের মধ্য থেকে একটা ফুটফুটে সুন্দর বালক, ওই সুন্দর বালকটারে আনলেন, ওরে থাপ্পড় মাইরা হত্যা করে ফেললেন, দুনিয়া থেকে বিদায় করে দিল। হযরতে মূসা নবী আবার অবাক হয়ে গেলেন, এই বালকটারে আপনি আনলেন, এই বালকের কোনো দোষ নাই, কোনো দোষ না পেয়ে তারে এসে মাইরা ফেললেন, আপনি কামটা করলেন কি? আপনি তো ভুল করেছেন, আপনি কামটা করেছেন কি? এটা বলার পরে খিজির আলাইহিস সালাম আবার জানায়া দিল, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ একে একে ঘটনা বর্ণনা করে আল্লাহ পাক জানায়া দিলেন। হযরত খিজির আলাইহিস সালাম মূসা নবীরে বলল, পয়গম্বর মূসা যখন বারবার তারে বলে আপনি কাজটা ঠিক করেন নাই, তিনি আবার বলতে লাগলেন, এই আপনারে কইছি না আপনি আগে সবির হইতে পারবেন না, আমি কইছি না আগে আপনারে, আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি আপনারে বলি নাই আপনি সবির হতে পারবেন না, খালি প্রশ্ন করেন। সুবহানাল্লাহ পড়বেন না?
হযরত খিজির আলাইহিস সালাম রাগান্বিত হলেন, কয় যদি আরেকবার প্রশ্ন করেন, আমি যা করবো আমার লগে হাঁটবেন, আরেকবার প্রশ্ন করলে আপনারে আর আমাকে ফলো করার কোনো পারমিশন আমি দিব, অনুমতি দিব? অনুমতি নিছে তো মুসা নবী। লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা নবী অনুমতি চেয়েছিলেন, হাল আত্তাবিউক, আমি কি তোমাকে ফলো করতে পারি, আমি কি তোমাকে ফলো করতে পারি, ইত্তেবা করতে পারি? অনুমতি দিছে, মুসা নবী গেছে, খালি প্রশ্ন করে। খিজির আলাইহিস সালাম কয় আপনি সাবধান, কোনো প্রশ্ন করবেন না, সামনে চলেন। আবার রওনা করলো। একটু দূর যাওয়ার পরে পেটে ক্ষুধা লাগলো। একটা বড় টিম, একটা বড় বাড়ি, এমন একটা বাড়ির মধ্যে কৌমের কাছে গেল। যা কয় পেটে ক্ষুধা, একটু খাবার দিবেন? কৌমের লোকেরা কয় খাওয়ান নাই, থাকলেও দেওয়ান যেত না। মুসা নবী মনে মনে ফায়ার, খাওয়ান দিত না বলে, পেটের ক্ষুধা অস্থির, খাওয়ান দিত না বলে। কিন্তু হযরত খিজির আলাইহিস সালাম তো কিছু বলে না, হে মনে মনে রাগান্বিত হয়ে গেছে। এক পর্যায়ে ওই জায়গাতে এদের কওমেরই একটা দেয়াল, এই দেয়ালটা ভেঙ্গে যাবে যাবে এমন একটা হালাত। খিজির আলাইহিস সালাম কর্মচারী নিলেন, কর্মচারী লইয়া উনি দেওয়ালটা ভেঙ্গে যাবে এমন ভাব, উনি দেওয়ালটারে সুন্দর করে গইরা দিল। মুসা নবী কয় আমাদের মতো লোক এই পৃথিবীতে আমি দেখিনি, আপনার এই সমস্ত লোকের একবার খাওয়ন দিল না একবেলা, আর আপনি হেগোবাড়ির দেওয়ালটা পইরা যায় আপনি লাগাই দিলেন, আবার কর্মচারী নিজের পকেটের টাকা দিয়া আপনি লাগাই দিলেন, আরে কেমন মানুষ আপনি? শেষ। ওই যে কইছিলাম, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক সাউনাব্বিউকা বিতাওয়িলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানায়া দিলেন, হযরত খিজির আলাইহিস সালাম বলতে লাগলেন রে মূসা, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, আমার এবং তোমার মাঝে এটাই হলো পার্থক্য। বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, এই যে আমি যে বলছিলাম আমি যে ধৈর্য ধারণ করতে পারি মুসা নবী তুমি এটা পারবে না, এটাই আমার এবং তোমার মাঝে এটাই পার্থক্য। মূলত তো পরীক্ষা করার জন্য এতগুলো কাজ আমি করলাম, আজকে থেকে এখন থেকে তোমার তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর কোনো তাল্লুক নাই, তুমি আমার আর ইত্তেবাও করতে পারবা না, অনুসরণ করতে পারবা না। তবে শুনে যাও কি কি করলাম আমি, আমি কেন কেন করলাম শুই না যাও। ওই যে নদীর মধ্যে আমি নৌকাটারে ছিদ্র বানাইয়া ওই নদী পার হইয়া নৌকাটারে যে আমি পানির মধ্যে ডুবাইয়া ডুবাইয়া যে আমি চইলা আসলাম, আমি কেন ডুবাইছি জানো নি? তুমি জানো না, আমি তো বুঝছি, আমি জানছি ওই এলাকার জালেমেরা এরা এই নৌকাটাকে কয়েকদিন পরে আইসা উঠে নিয়ে যাইতো, এই ব্যক্তিটা নৌকাটা পাইতো না, তার কাছ থেকে জুলুম করত, নির্যাতন করত।
বর্তমান সমাজেও দেখবেন এমন অনেক লোকের অভাব নাই, দেখবেন গিয়া গিয়া চাঁদা চায় আর চাঁদাবাজি করে। কয় তুই দোকানের মধ্যে আয় করস কয় টাকা? কয় লক্ষ টাকা। কয় আমার চাঁদা দেওয়ান লাগবো, নাইলে দেখবি দোকান রাতের বেলা পুইরা সারকার হয়ে যাবে। এই তুই গাড়ি চালাও, তুই আমার চাঁদা দাও, তুই যা কামাও ওখান থেকে তুই আমার চাঁদা দেওয়া লাগবে, না দিলে আমি তোরে না দিলে আমি তোর ব্যবসায় লাল বাতি লাগায়া দিব। এমন চাঁদাবাজ বর্তমান সমাজেও আছে না নাই? তোর ব্যবসায় লাল বাতি জ্বলবে যদি চাঁদা না দাও। এবার চিন্তা করলেন খিজির আলাইহিস সালাম, এই জালেমরা তো আইসা এই লোকটা নৌকা দিয়ে জীবিকা নির্বাহ করে, এই নৌকাটা তারা পাইলেই উঠায় নিয়ে চলে যাবে। এই জন্য উনি চলে যাওয়ার আগে ছিদ্র করলেন, নৌকাটা পানির নিচে ডুবে গেল। জালেমরা আইসা ঘুরে ঘুরে চলে যাব, নৌকা আর পাবে না। করবেন না সুবহানাল্লাহ। জালেমরা ঘুরে ঘুরে চলে গেছে গা, আর নৌকা তো পায় নাই। উপকার হয়েছে না অপকার? কথা বলেন না কেন, উপকার না অপকার? উপকার। মুসা নবী কয় বুঝছি, এতনে বুঝছেন। এরপরে আবার কয় দ্বিতীয়বার যে কাজটা করলাম, একটা বালক এই না মেরে লাইলাম, কেন মারছি জানেন? এই বালক বড় হয়ে যাওয়ার পরে তার মা বাবার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। সমাজে এমন অনেক সন্তান আছে নিজের মায়ের কথা শোনে না, বাবার কথাও শোনে না। বহু বাবা এমন আছে রে, রাতের বেলা গভীর রাতে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কেন কান্দে? কয় পোলাটা আমার মানুষের মতো মানুষ হয় নাই। ওরে আমি বলি ডান দিকে যাও, বা দিকে যায়, ও মায়ের সাথে অন্যায় করে, মায়ের সাথে খারাপ আচরণ করে। আমার কাল হয়ে দাঁড়াইলো, পুরা সংসারের মধ্যে এমন একটা বোঝা হয়ে গেল, কাজও করে না, কেমন জানি হয়ে গেল। বহু বাবা আছে দেখ মাঝে মাঝে আমার টেলিফোন দেয়, আর বাবাই কয় আমার পোলাটার জন্য একটু রবের দরবারে হুজুর একটু দোয়া কইরা দিয়েন, আমি বহু চেষ্টা করছি মানুষ বানাইবার জন্য, ও তো মানুষ হয় না। আমি চেষ্টা করছি ওরে হাফেজ বানানোর জন্য, ও তো হাফেজ হয় না। আমি চেষ্টা করছি ওরে একজন আলেম বানাবো, ও তো হয় না। আমি বলছি তোর যা লাগবে আমি তোরে তা দিয়া দিব, ও তো হয় না। মাঝে মাঝে আমার এলাকার মধ্যে দিস্তারে ফজিলত উপলক্ষে যখন মাহফিল হয়, এই যে নিমসারের আশরাফুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসায় দেখবেন বছরে বছরে ছেলেরা পাগড়ি নেয়, এদের পাগড়ি দেওয়া হয়। ওইটা দেখে কত বাবায় চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আফসুস রে আমি আমার পোলাটারে একটু মাদ্রাসায় পড়ে হাফেজ বানাইতে পারি নাই, মাদ্রাসায় পড়ে আলেম বানাইতে পারি নাই। এই চিন্তা করে বাবায় দেখবেন কান্দে, এই চিন্তা করে জনম দুঃখিনী মাটাও কান্না করে। ও নিমসারের বাবারা, এই জন্যই তো হযরত খিজির আলাইহিস সালাম জানা দেয়, মুসা রে, এই যে ছেলেটারে মারলাম, কেন মারলাম? ও যে বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পরে ওর মায়ের সাথেও ভালো আচরণ করবে না, ওর বাবার সাথেও ভালো আচরণ করবে না, ওর মা বাবার কালো দ্বারা কাল হয়ে দাঁড়ায় যাবে, এলাকার মধ্যে বদনাম ছড়াইয়া ফেলবে। আমি মেরে ফেললাম, তার মা বাবাও আর তার কথা চিন্তাও করবে না, সে মারা গেল। এরপরে অন্য সন্তান তারা প্রসব করবে, অন্য সন্তান দুনিয়ার মধ্যে এরা আনবে। এই কারণে ওই ছেলেটারে আমি মারছি, উপকার করছি না অপকার? মূসা নবী কয় করছেন আপনি উপকার, চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। এরপরে আমি কেন করলাম, এলাকার ওই কওমের মধ্যে গেলাম, ওখানে যাওয়ার পরে আমি খাবার চাইলাম, আমার এক খাবার দিল না। কিন্তু খাবার না দেওয়ার পরেও আমি কেন এদের এদের জায়গার মধ্যে একটা দেওয়াল ছিল, ভেঙে যাবে যাবে ভাব, আমি কেন রে ওই দেওয়ালটা আমি সুন্দর করে মজবুত করে আমার নিজের পকেটের টাকা দিয়া আমি কেন এই দেওয়ালটারে আমি সুন্দর করে মজবুত করে বানায়া দিলাম? তুমি জানো না মুসারে, এই দেওয়ালের নিচে এই কওমের মধ্যে এমন একটা ছেলে আছে, যে ছেলেটা এতিম, ওর মাও নাই ওর বাবাও নাই, ও মা বাবা হারে এত অসহায়, ওর সব সম্পত্তি দেয়ালের নিচেই আছে। ও আজকে ছোট, যদি দেয়ালটা ভেঙ্গে চুরমার হয়ে যায় তাহলে এলাকার লোকেরা ওর উপরে জুলুম করবে, নির্যাতন করবে, ওর সমস্ত সম্পত্তিগুলো নিয়ে নিয়ে চইলা যাবে। ও মুসা, তুমি জানো না আমার এতিম বালকেরা এরা মাও হারাইলো, এরা বাবাও হারাইলো, মা বাবা এরা হারানোর পরে এদের তো এই জগতের মধ্যে কেউ নাই, এই সম্পত্তিগুলো এদের বাকি আছে, যা ওই দেয়ালের মধ্যে লুকানো, যা ওই দেয়ালের মধ্যে দেয়ালের নিচে আছে। এই জন্যই আমি এমনভাবে আমার কর্মচারীর মাধ্যমে আমার দেয়ালটারে আমি এমনভাবে আমি সাজাইলাম, এমনভাবে মজবুত করে নিলাম, এই কারণে আমি সাজাইলাম আর এই কারণে আমি মজবুত করে নিলাম, যাতে করে এতিম ছেলেগুলো একদিন বড় হয়ে যাওয়ার পরে এরা যাতে করে নিজের বোঝ নিজে বুঝতে পারে আর জানতে পারে তাদের মা বাবার সম্পত্তি রেখে গেল এই দেয়ালের নিচে আছে, তখন ওই দেয়ালটাও দুর্বল হবে, এরাও বড় হয়ে যাবে, দেয়াল ভেঙ্গে পড়তে দেরি, এদের সব সম্পত্তিগুলো এরা পাইতে দেরি হবে না। তাহলে আমি কাজটা ভুল করলাম না সঠিক করলাম? হযরতে মূসা নবী কয় সঠিক করলেন। কয় উপকার হইল না অপকার? কয় কয় হইছে উপকার। চিল্লা পড়া যাবে কি মারহাবা। হযরতে মূসা নবী চিন্তা করলেন আমার চাইতেও জ্ঞানী খিজির আলাইহিস সালাম।